নমস্কার বন্ধুরা, আজ আবার একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে বানাবো
যে ভূত চতুর্দশী অমাবস্যার আগের দিনে হয়, তাতে চোদ্দ রকমের শাক রান্না করব খুব সহজেই। তো আপনারা দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ কী কী শাক আমি নিয়েছি। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে এখানে নিয়েছি দেখুন সজনে শাক বেছে নিয়েছি পরিমাণ মতো। আর এই দেখুন এখানে আছে, প্রথমে দেখুন দেখাচ্ছি পুঁই শাক আছে। এ দেখুন এগুলো হচ্ছে পুঁই শাক। আর তারপরে নিচ্ছি দেখুন লাউ পাতা আছে, এ দেখুন নিলাম তিন রকম হলো। চার রকমের নিচ্ছি দেখুন গিমে শাক, এ দেখুন চার। তারপরে নিচ্ছি দেখুন শালন্তি শাক পাঁচ। তারপরে দেখুন এটা কানছিড়ে শাক ছয়। এই দেখুন এটা হচ্ছে গন্ধ পাতা সাত। তারপরে নিচ্ছি দেখুন কুমড়ো পাতা আট রকম হয়েছে। এখন দেখুন কলমি শাক নিয়েছি নয়। এ দেখুন এটা হচ্ছে লাউ পাতা নয় হয়েছে। এ দেখুন এটা হচ্ছে নটে শাক পাতা দশ, দশ হয়েছে। আবারও কিন্তু চার রকম শাক বাকি আছে। তো দেখুন বন্ধুরা, বাকি যে চার রকম আছে সেগুলোও কিন্তু তুলে নিয়ে আসছি। এগুলো কিন্তু সব আমাদের বাড়িতেই শাকগুলো আছে, তুলে নিয়েছি আগে থেকেই। তো দেখুন এ দেখুন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো। আর এ দেখুন এখানে একটা আছে চোদ্দো। তো মোট চোদ্দো রকমের শাক আমার হয়ে গেছে, বাড়িতেই দেখুন তুলে নিয়েছি। কারো যদি বাড়িতে না থাকে তাহলে বাজার থেকেও কিছু শাক সংগ্রহ করে আর বাড়ি থেকে মিশিয়ে কিন্তু চোদ্দো রকমেই দিতে হবে। আর এই চোদ্দো রকমের শাক খেলে নাকি চোদ্দোটা রোগের সমস্যার সমাধান হয়, এটাই শুনে আসছি। তাই বাড়িতে দেখুন চোদ্দো রকমের শাক আমি এগুলো কেটে নিয়েছি। আর শুশনি শাকের পরিমাণটা একটু বেশি নিয়েছি আমি, সেগুলো দেখুন এখন ধুয়ে করে আমি এই শাকের মধ্যে মিশিয়ে তুলে দিচ্ছি। আর ওইগুলো কিন্তু অনেক কম কমে যাবে রান্না করার পর, তার জন্য শুশনি শাকটা একটু বেশি করে নিয়ে নিচ্ছি। এই দেখুন সমস্ত শাকটাই আমি ধুয়ে তুলে নেব জল ঝরিয়ে। শুশনি শাকটা কাটতে হয় না, বাকি শাকগুলো কিন্তু আমি কেটে ধুয়ে নিয়েছি।
ধুয়ে তুলে নিয়েছি। এখন গ্যাস ধরিয়ে কড়াই বসিয়েছি। দেখুন সবার প্রথমে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। সব শাক কেটে নিয়েছি, শুশনি শাকটা কিন্তু কাটি না, কারণ ওটা কিন্তু অনেকটাই নরম, কাটার প্রয়োজন হবে না। এই দেখুন শাকগুলো দিয়ে ওপর থেকে কিছুটা পরিমাণ মতো আমি লবণ ছড়িয়ে দিচ্ছি। এই দেখুন লবণ ছড়িয়ে দিয়ে এখন কিছুক্ষণের জন্য আমি দেখুন ঢাকা দিয়ে রেখে দেবো। তার আগে একটু লবণটা হাত দিয়ে মাখিয়ে নিলাম ওপরে ওপরে। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু সমস্ত শাক ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন ঢাকা দিয়ে দিচ্ছি, এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো ফিরে এলাম বন্ধুরা এক মিনিট পর, ঢাকা তুলে নিয়েছি। দেখুন শাক থেকে কিন্তু জল কিন্তু নেই। এই দেখুন যেটুকু জল ছিল সেটা থালার মধ্যে দেখুন আমি বের করে নিয়েছি। আবারও শাকের গায়ে যেটুকু জল আছে সেটা কিন্তু কড়াইয়ের মধ্যে দেখুন আমি শুকিয়ে নিচ্ছি এইভাবে নাড়াচাড়া করতে করতেই। আর শুকিয়ে গেলে শাকটা দেখুন আমি তুলে নিয়েছি। কড়াইটা দেখুন ধুয়ে নেব। এ দেখুন ধুয়ে নিয়ে আবারও বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিচ্ছি। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা পারলে সর্ষের তেলও দিতে পারেন। সাদা তেল একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। সাদা তেল ভালোভাবে গরম হয়ে গেলেই আমি এখানে কড়াইয়ের মধ্যে দেব শুকনো লঙ্কা আর গোটা জিরে। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি দেখুন রসুন কুচি। রসুনটা এখন নাড়াচাড়া করে একটু লাল লাল ভেজে নিচ্ছি। যখনই রসুনটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু একটা বেশ সুন্দর ফ্লেভার বা গন্ধ আসবে রসুন থেকে। এই দেখুন এইভাবে নাড়াচাড়া করে, খুব বেশি রসুনটা কিন্তু পুড়িয়ে দেওয়া যাবে না। এই দেখুন অনেকটাই হয়ে এসছে। আর এই দেখুন রসুনের একটা কি সুন্দর ফ্লেভার আসছে লাল লাল। এই দেখুন ভাজা হয়ে গেছে, সুগন্ধি উঠেছে বেশ সুন্দর। এখন যে শাকটা আমি তুলে রেখেছিলাম সেই শাকটা দেখুন দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে ভালোভাবে আবারও একটু নাড়তে নাড়তে ভেজে নিচ্ছি, তাহলেই তৈরি হয়ে গেল আজকে ভূত চতুর্দশীর চোদ্দ রকমের শাক ভাজা। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।